নমস্কার দর্শক বন্ধুরা, লক্ষ্মীর পঞ্চব্যঞ্জনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে। রেসিপিটি হলো, এখন যে কুল উঠেছে বাজারে, শুকনো কুল না, একটু আধা কাঁচা আধা পাকা, সেই কুলের আচার করে দেখাবো। কুলগুলো জলে ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টার মতো। তারপরে দেখুন এরকম ফাটিয়ে ফাটিয়ে দেখে নিচ্ছি কুলের ভিতরে কোনো পোকা আছে নাকি।
দাঁড়া, গুড় আমি আন্দাজে কি করে বুঝবো, দাঁড়া।
প্রত্যেকটা কুল আমি ফাটিয়ে নিয়েছি। এখানে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি খালি খোলায়, শুকনো লঙ্কা, সর্ষে, জিরে, মৌরি, আর এখানে দেবো হচ্ছে মেথি।
গুনে দে তুমি। গুনে দে।
দেখুন আমি এগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে ভেজে নেবো। সব খালি কড়াইতে ভেজে নিচ্ছি, একটু লাল লাল হবে, ভেজে নিয়ে আমি গুঁড়ো করে নেবো।
দে দে।
একটা অনুরোধ করছি, ভিডিওটি টেনে দেখবেন না, পুরো ভিডিও দেখবেন।
হুম, দাঁড়া।
ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আপনাদের বলবো এইভাবে অন্তত বাড়িতে তৈরি করে খাবেন। গরম দিন পড়ে গেছে, মুখের একটা রুচি আসবে দেখবেন। এখানে আমি তেল বসিয়ে দিয়েছি, সর্ষের তেল খুব বেশি দিইনি, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে শুকনো লঙ্কা দুটো যেই একটু লাল হয়ে যাবে দেখুন, এবার আমি কুলগুলো দিয়ে দিলাম। কুলগুলো এবার ভালো করে নাড়াচাড়া করব। লবণ দিয়ে দেবো কুলে, স্বাদ অনুযায়ী লবণ। দেখুন কুলগুলো একটু আমি হালকা ভেজে নিচ্ছি। এরকমভাবে আচার করবেন, আচার বেশ কিছুদিন থাকবে, কোনো নষ্ট হবে না। লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করছি, করে আমি মশলাটাকে গুঁড়ো করে নিলাম। সেটা আর আপনাদের দেখানো হয়নি। দেখুন কিভাবে আমি ফাটিয়ে ফাটিয়ে নিয়েছি সব, প্রত্যেকটা কুল আমি ফাটিয়ে নিয়েছি। হয়ে গেছে। এখানে সামান্য হলুদ দেবো আমি, একটু লঙ্কার গুঁড়ো দেবো, একটু হালকা ঝালের জন্য। দিয়ে এবার যে একটা লেই লেই ভাব সেইটা বেরিয়ে এসছে দেখুন, কিন্তু ওইটাই খেতে ভালো লাগে। গুড় দিয়ে দিলাম, এখানে আখের গুড় আছে, গুড়গুলো দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দেবো। আর কিচ্ছু দেবো না। আর যেই মশলাটা ভেজেছি, আমার ক্যামেরা বন্ধ হয়ে গেছিলো বলে দেখাতে পারিনি, মশলাটা দেওয়া দেখানো হয়নি। মশলা গুঁড়ো হয়ে গেছে, মশলা দেওয়া হয়ে গেছে, নামিয়ে নিয়েছি, সার্ভ করে দিলাম। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, খেতেও খুব দারুণ হয়েছে, দারুণ হয়েছে, দারুণ খেতে, মুখে রুচি চলে আসবে। আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।